বেশ মা, তুমি আমার ডাকে সাড়া দেবে না, দেবে না। তোমার সে বিকার স্বামী কেন কেড়ে নিলে তুমি গো? ও কি ও মা, বলি মা গো, কলঙ্কিনী হলাম ত্রিভুবনে। ও কি ও মা, অঙ্গ কেটে খণ্ড করি, জিহ্বা কেটে অর্ঘ ধরি গো। ও কি ও মা, বলি মা গো, কেশ কেটে চাম দুলাব। ও কি আহ আহ মা, মা গো, আহ, তুমি দেখে দেবে না মা, দেখো তোমার। আহ আহ। যে মানুষটার সঙ্গে আমি সব সাত পাকে আবদ্ধ হয়েছি, যে মানুষটার সঙ্গে আমি মালা বদল করেছি, যাকে আমি নিজের স্বামী বলে ভেবে নিয়েছি, সেই মানুষটাকে যেন আমি ফিরে পাই বাবা।
শুধু আমি নয় মা, আমি শুধু তোকে আশীর্বাদ করবো না, এই আমার উজ্জানির মায়েরা বাবারা তোকে সবাই আশীর্বাদ করবে।
যাবো আমি, যাবো মা। ওরে চলিলা বানিয়া নারী, পুজিবারে বিশ্ব হরি গো। ও কি মা উপনীত কালী দহের কুলে ও কি ও মা গো। জয় জয় শব্দ করি পুজিবারে বিশ্ব হরি গো। ও কি ও ও বলি মা গো, পুজি মাতা তোমার রচর কি মা, কোথায় তুমি? তুমি দেখা দাও জননী, দেখা দাও মা। মা গো, এসেছি মা, আমি তোমার দেখা পাই নাই, একটিবার দেখা দাও। আমি এসেছি তোমার কাছে, তোমায় পুজো দেব বলে, কিন্তু আমি কোনো পুজোর দ্রব্য নিয়ে আসতে পারিনি মা। তাই আমার শরীরের অঙ্গ কেটে কেটে আমি তোমার পুজোর নৈবেদ্য সাজাবো। আর এই স্তনে কেটে নৈব করি মস্তকে প্রদীপ করি গো। ও কি ও ও মা, বলি মা গো।
কেশ কেটে চাহাম রদুলাব ও কি ও ও মা, তুমি কোথায় দেখা দাও জননী, একটিবার দেখা দাও। চক্ষু কেটে বহনি করি, আঙ্গুল কেটে কহলা করি গো। ও কি ও ও মা, বলি মা গো, বুঝি মাতা তোমার চরণ। ও কি ও মা, তুমি কোথায় আছো দেখে না। বেশ মা, তুমি আমার ডাকে সাড়া দেবে না, দেবে না। তোমার সে বিকার স্বামী কেন কে রে নিলে তুমি গো? ও কি ও মা, বলি মা গো, কলঙ্কিনী হলাম ত্রিভুবনে। ও কি ও মা, অঙ্গ কেটে খণ্ড করি, জিহ্বা কেটে অর্ঘ ধরি গো। ও কি ও ও মা, বলি মা গো কেশকে কাম করদিলাম ও কি আহ আহ মা মা গো আহ তুমি দেখে নেবে না মা, দেখো তোমার। আহ
একই কি দেখছি আমি আজ জানি বেহুলা বালি কালীদহের কুলে তার সর্বঙ্গ কেটে নৈবেদ্য সাজিয়েছি আমার জন্যে। কিন্তু না, আজ যদি বেহুলা বালি প্রাণে মারা যায় আমার আশা আশাই রয়ে যাবে। তাই তো এই মুহূর্তে আমি ছুটে যাবো কালীদহের কুলে। এ কি দেখছি, আজ যেন বেহুলা বালি সত্যই তার সর্বঙ্গ কেটে কেটে আমার জন্য নৈবেদ্য সাজিয়েছি। কিন্তু না না না, এই মুহূর্তে বিলম্ব করবো না। এই মুহূর্তে তার সর্বশরীর একত্রিত করি তার অঙ্গে আমি প্রাণ ফিরিয়ে দিলাম। বেহুলা,
কে কে আমার প্রাণ ফিরিয়ে দিল? কে তুমি?
বেহুলা রে, আমি যে তোর মা।
মা?
হ্যাঁ
মা
বেহুলা, হ্যাঁ বেহুলা, হ্যাঁ
তুমি তুমি আমার প্রাণ ফিরিয়ে দিয়েছো, কিন্তু কেন?
হ্যাঁ বেহুলা।
আমি যে বাঁচতে চাই না, তুমি আমায় মৃত্যু দাও, আর কলঙ্কের বোঝা তুমি আমার মাথায় চাপিয়ে দিও না মা, তুমি আমায় মৃত্যু দাও।
এই কথা বলিস না বেহুলা। কিন্তু কেন তুই এই কথা কেন বলছিস? তোর কি হয়েছে একটিবার আমার সামনে বল।
কেন তুমি জানো না মা, বিবাহের ছায়া মণ্ডপে আমার স্বামী যে টলে পড়ে গেছে, যে মানুষটার কাছে আমি সাত পাকে আবদ্ধ, যাকে আমি আমার স্বামী বলে ভেবেছি, মস্তকে সিঁদুর ওঠার আগেই আমার স্বামী যে ছায়া মণ্ডপে টলে পড়েছে মা।
বেহুলা, আজ তোর স্বামী কেন এই ছায়া মণ্ডপে টলে পড়েছে জানিস? তুই বিয়ের ছায়া মণ্ডপে বসি একটিবার আমার নাম স্মরণ করিসনি দেখে আমি তোর স্বামীর মস্তকে ছত্র ধারণ করেছিলাম।
মা
তোর স্বামী কথা বলবে তোর সঙ্গে, তোকে কি করতে হবে জানিস?
কি করবো মা?
তোরে করেনি দিলাম আমি মহাজ্ঞান মন্ত্র, আর ঘটে রয়েছে গঙ্গা জল, সে গঙ্গা জল তোর স্বামীর অঙ্গে ছিটিয়ে দিবি, দেখবি তোর স্বামী তোর সঙ্গে কথা বলবি।
আর
কিন্তু বেহুলা একটি কথা, যে কথা আমি তোকে বললাম সে কথা তুই কিন্তু ওই সাঁওতালি পর্বতে কিছুতেই প্রয়োগ করতে পারবি।
বেশ মা, জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা।
যাক বাবা, আমি ভাবছিলাম যে আমার মন্ত্রে ভুল হয়েছে বলে এই অবস্থা। যাক, আচ্ছা বাবা, এবার ঘট পুজো হয়ে গেছে, এবার এসে বসো। তার আগে আমি পাত্র পাত্রীর নামগুলো লিখে নিই। আচ্ছা বাবা, বলো তো বেহুলার নাম কি?
আরে ব্রাহ্মণ মশাই, আপনার মাথাটা তো খারাপ হয়ে গেছে।
কেন?
বেহুলার নাম তো বেহুলা।
ও, বেহুলার নাম বলে দিয়েছি না? হ্যাঁ, তার বাবার নাম?
বেহুলার বাবার নাম বাচস্পতি সদাগর।
হ্যাঁ, বাঁশের খুঁটি সদাগর।
আরে বাঁশের খুঁটি কেন বলছে?
তাহলে ও বয় চিন্দ্রি বিন্দ্রি ইস্পতি খ্যাচ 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 খ্যাচ।
বাচস্পতি সদাগর,
তার বাবার নাম?
সাধুপতি সদাগর,
খ্যাচ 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 খ্যাচ। হয়ে গেছে। পাত্রের নাম কি?
শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
কি? আপনাদের ছেলে দুর্বল তো বিয়ে দিচ্ছেন কেন? হ্যাঁ,
আরে দুর্বলের কথা বলিনি, মানে শ্রীমান দুর্লভ
তাহলে? ও দুর্লভ আদরের, তাই তো আমি ভাবছি আবার এত মোটা কাটা ছেলেটাকে দুর্বল বলছে কেন? শ্রীমান দুর্লভ লক্ষিন্দর খ্যাচ খ্যাচ খ্যাচ। তার বাবার নাম?
চন্দ্রপতি সদাগর।
জয়ে চিন্দ্রি বিন্দ্রি ইস্পতি খ্যাচ খ্যাচ খ্যাচ। তার বাবার নাম?
কার পাবেন না?
চন্দ্রপতির বাবার নাম সায়ে শঙ্খ পয়পতি সাই সদাগর।
শঙ্কপতি সদাগর।
হয়ে গেছে বাবা। আপনার নাম কি?
বৈদ্যনাথ সাহা।
বৈদ্যনাথ সাহা। ঠিক আছে। টোটন? ও, আমি যে টোটো চালান নাকি? হাসবেন না, হাসবেন, একটু করে বিদায় দিবেন আর কি। এই এই আপনার বিয়ে আবার হাসছে। আচ্ছা ঠিক আছে, দেখি মা হাত দাও, দেখি তো মা পান পাতা কই? বাবা পান পাতা একবারে কটকট হয়ে গেছে গো। শুয়ে পড়ি, এই যে শুয়ে পড়ি আছে। এই দুব্বা ঘাস নাই আছে, আচ্ছা যাই হোক, এখান থেকে ফুল দিয়ে করে দিলাম। একটু এগিয়ে বসেন, এগিয়ে বসেন। তুমি হাত দিয়ে রাখবে মা, হ্যাঁ, স্পর্শ করে রাখলে হবে। এইভাবে ধরো, এসো এগিয়ে এসো। মানে স্পর্শ না করলে হবে, ছুঁয়ে রাখলে হবে আর কি। ঠিক আছে। এবার সম্প্রদান মন্ত্র হচ্ছে মায়েরা। আচ্ছা বাবা, এটা কোন মাস?
কেন আপনি জানেন না?
ব্রাহ্মণ জানি, তবু জেনে নেওয়া ভালো, কি বলেন?
তাহলে কেন জিজ্ঞাসা করছেন?
এটা কোন মাস?
পৌষ মাস।
পৌষ মাস, তাই তো ঠিকই তো। ঘোড়ার ডিম আমি তো কিছুই জানি না। কোন মাস গো? ও হ্যাঁ, বৈশাখ মাস, আমি তো জানি, আগে বলেছি। আচ্ছা বাবা, এটা কোন পক্ষ?
এদিকে মেয়ে পক্ষ, এদিকে ছেলে পক্ষ।
আমি একটু বাবা মুতে আসি।
কেন কি হলো আপনার?
আরে বিয়ে পড়াতে পড়াতে আপনি এইসব কি করছেন ব্রাহ্মণ মশাই?
কি আপনারা কি ভাবছেন আমি পেচ্ছাপ করতে যাচ্ছি?
ট্রাউজার পরে আসছেন কি করে হবে?
পেচ্ছাপ করার নাম করে দেখে নিলাম কোন পক্ষ চলছে এটা। ব্রাহ্মণকে ঠকাবে, এটা আন্ধারই পক্ষ।
মানে কৃষ্ণপক্ষ?
হ্যাঁ,
আচ্ছা,
তাই যাই হোক, সম্প্রদান মন্ত্র হচ্ছে মায়েরা কুলু কুলু দিয়েন,
আরে কুলু কুলু কেন বলছেন?
উলু উলু হাত ধরে। ওম নম অদ্য বৈশাখ মাসে কৃষ্ণ পক্ষে একাদশী তীর্থ কাশ্যপ গোত্রস্য বৌদ্ধ সাহা দাসস্য শ্রী বিষ্ণু প্রীতি কাম্য বানিয়া গোত্রস্য বাচস্পতি সদাগর একমাত্র পুত্রী বেহুলা নাচনী সহিত চন্দ্রপতি সদাগর একমাত্র পুত্র শ্রীমান দুর্লভ লক্ষীন্দ্র বরায় শুভ বিবাহ সম্পূর্ণ প্রজাপতি ঋষি দব্বতাং তুভ্যং মহং সম্প্রদদে। উত্তর যাও। ওম নম অদ্য বৈশাখ মাসে কৃষ্ণ পক্ষে একাদশী তীর্থ কাশ্যপ গোত্রস্য বৈদ্যনাথ সাহা দাসস্য শ্রী বিষ্ণু প্রীতি কাম্য বানিয়া গোত্রস্য বাচস্পতি সদাগর একমাত্র পুত্রী বেহুলা নাচনী সহিত চন্দ্রপতি সদাগর একমাত্র সুপুত্র শ্রীমান দুর্লভ লক্ষেন্দ্র বরায় শুভ বিবাহ সম্পূর্ণ প্রজাপতি ঋষি দম্পতাং তুভ্যং মহং সম্প্রদদে সম্প্রদদে সম্প্রদদে।
ব্রাহ্মণ মশাই,
ইয়া গচ্ছ ইয়া গচ্ছ, দাঁত বার করে কি দেখছ?
ব্রাহ্মণ মশাই,
উলুত্তরে যাও।
মেয়ের মা ছেলের মা গালে মানে হাত দিয়ে কি কি করছে তো ভাবছি এটা।
ছেলের মা বলছে আগে বাড়ি চল, থাল মাজাবো। আর মেয়ের মা বলছে মেয়েটা যে কত দুঃখ করে। হ্যাঁ হয়ে গেছে। এবার তুমি বলো বাবা যে আজ হতে আমার একমাত্র মেয়েকে সমর্পণ করিলাম।
আজ হতে আমার মেয়েকে আজ থেকে সমর্পণ করিলাম।
তুমি বলো বাবা, আমি ধরে নিলাম। ছাড়ি দিয়ে না, মাঠে ঘাটে খুব শিয়াল। আচ্ছা মা, একটা কথা বলবো, তোমাদের তো বিয়ে হয়ে গেল, এখন কেমন লাগছে? লজ্জা লাগছে।
আরে ব্রাহ্মণ মশাই,
আচ্ছা এবার ছেলেটাকে উল্টে দাও, মেয়েটাকে পাল্টে দাও।
আরে কি বলছেন? ছেলেটাকে উল্টে দাও, মেয়েটাকে পাল্টে দাও।
আরে উল্টাক পাল্টাং, বাম দিকে মেয়ে যাবে, ডান দিকে ছেলে আসবে।
ও
হ্যাঁ, এখানে পরে নাম করো, আশীর্বাদ করো, 10-12টা ছেলে মেয়ের মা বাবা যেন হয়।
আচ্ছা বলছিলাম বাবা, লেনদেন কিছু বাকি টাকি আছে নাকি? জামাইকে কিছু দিয়েছো? মরণ সাইকেল, ছাড় পোকার খাট, মানে লেনদেনের কথা বলছি। দান যত ক্যাথা বালিশ থালা বাটন ঘষি এগুলো নিয়ে আসেন।
সব লেনদেন কমপ্লিট হয়ে গেছে।
মোটর সাইকেল
হ্যাঁ, এই তো চাবি দিয়ে দিয়েছি,
চাবি কই?
ওই তো চাবি,
কোথায়?
দেখুন আপনার ওই।
এটা 5 রকমের দান বাবা। বাবা ধরো, এটা ধরো, মন্ত্র করে দিতে হয়। হাত দিলে পাতো মা বাবা দুজনেই। ওম বিবাহং কালে বৈদ্যনাথ সাহা অন্ন পাত্র সহ পঞ্চ দানং করিস সেমি। তুমি বলো বাবা সর্বদানং গিজ্জামি, ওখানে দিয়ে দাও। সর্বদানং গিজ্জামি, পকেটে ভরে নাও। থালাটা হাতে ধরো, মন্ত্র বলো। থালা রে থালা, থালা দিল কোন শালা?
এই কি বলছেন আপনি?
না না, মানে থালা দিল কি জন্য? বলে জামাই মনসা গান করে ভিক্ষা করবে তার জন্য। আচ্ছা যা হয়ে গেছে বাবা। এবার আপনার কুশ নিয়ে আসেন, কুশ আর সিঁদুর, সিঁদুর দান হবে। থান আগে কুটি যাবে গে? হ্যাঁ এ মা, আর গেলে 10 জনকে নিয়ে যাও, জায়গাটা ফাঁকা হয়ে যাক, একাই যে ভয় করবে। হাসছো তোমরা, দুঃখ লাগছে আমাকে, বিয়ে দিয়েছি কত কষ্ট করে, তোমরা চলে যাচ্ছ। আচ্ছা একটা আচ্ছাদন বস্ত্র করো করে, রাজবাড়ির দাসীরা কোথায় রে, একটু আচ্ছাদন বস্ত্র কর রে মা। এই যে নাও। দাও তো বাবা, ঘুষে লাল করে দাও। আর একটা কুশ নিয়ে আসো। কুশ আছে মায়েরা, একটু উলোধ্বনি দিয়েন। ওম বিশ্ব বেদা মাধব বাচি মাধব হৃদি সুমাধব সুমাধব ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। এবার বাবা কুশ দাও। কুশ নাই, এটা দিয়ে হয়ে যাবে না? এটা কুশ নয়, এটা সত্যি, কিন্তু মন্ত্রপুত।
হ্যাঁ, এটা আপনি তো ব্রাহ্মণ, আপনি তো সবই পারেন। মন্ত্রপুত করে ওটাকে কুশ বানিয়ে নিন।
ওম ব্রাহ্মণং গঙ্গাজলং স্পর্শ করায়ং সুতলি কয়ং কুশং বানায়ং। কুশ হয়ে গেছে বাবা।
ওম হস্তা হস্তি কুস্তা কুস্তি জবর জস্তি কুশ বন্ধনং কুরু কুরু। ওম হস্তা হস্তি কুস্তা কুস্তি জবর জস্তি কুশ বন্ধন কুরু কুরু।
আপনার ওই
আপনি ফাজলামি পেয়েছেন নাকি?
কেন
এত সময় যা করলেন ভালো করলেন, এটা কুস্তা করছে হস্তা হস্তি জবরদস্তি কি এটা?
আর সবটাতেই বলছেন কুরু কুরু।
মানে করে দিলাম ওইটা বুঝতেন না? হস্ত মানে ছেলের হাত, হস্তি মানে মেয়ের হাত, হস্তা হস্তি গেল বাদ, কুস্তা কুস্তি মানে কুশ দিয়ে কষে কষে বাঁধলাম, বুঝলেন? জবরদস্তি মানে ছেলের বয়স কত?
দ্বাদশ বছর,
দ্বাদশ বছর মানে কত জানেন? 12 বছর। মেয়ের বয়স কত?
অষ্টম।
8 বছর। 8 বছর 12 বছর বিয়ে হয়? আই সাহেব ক্যাচ 100 নম্বর ফোন করতো।
আহা, আপনি ঝামেলা পাকায়েন না তো।
হ্যাঁ, তাহলে তার বিয়ের বয়স হয়নি, আপনার জবরদস্তি বিয়ে দিচ্ছেন। তাই হস্তা হস্তি কুস্তা কুস্তি জবরদস্তি কুশ বন্ধন কুরু কুরু, মানে জবরদস্তি কুশবন্ধন করলাম।
ঠিক আছে, আমরা আর কিছুই বলবো না, আপনি যা করবেন করবেন।
এবার যদি মেয়ের কোনো ছোট বোন থেকে থাকে কুশবন্ধনটা মুক্ত করতে পারে। এবার আপনি নরসুন্দরকে ডাকেন।
আহা, আর বলবেন না সে কথা।
কেন?
নিমন্ত্রণ দিয়েছিলাম, হঠাৎ করে ফোনে বলছি আজ নাকি ওই নাপিতের বইয়ের বিবাহী বাশ্রী।
বাপরে, নাপিতের বউয়ের বিবাহ বার্ষিকী রে।
হ্যাঁ,
কেন ওকে বিয়ে করে নেই?
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কাজটা কে করবে?
কাজটা আপনি করে দেন। আপনারা ব্রাহ্মণ, এই কুশকে মানে এই সুতলিকে মন্ত্রপুত করে আপনি কুশ বানিয়ে দিলেন।
এই পাড়াতে আমাকে কেউ পূজা করাবে গো নাপিতের কাজ করলে? তবে আমার নাম হচ্ছে ভগৎ, কাজ করি নগদ। টাকা পেলে বাবা আমি পয়সা যদি গুয়ের মধ্যে পড়ে থাকে দাঁত দিয়ে তুলে নিই।
আচ্ছা,
তো বলছিলাম এবার ব্রাহ্মণের দক্ষিণা, আপনাদের কিন্তু কাজ আছে, বিআই মিলন আছে। ব্রাহ্মণের দক্ষিণা আপনি দিবেন 200 টাকা, এইদিকে পক্ষ দিবেন 200 টাকা, ঠিক আছে? আর নাপিতেরটা এটা অর্ধেক অর্ধেক দিবেন নাকি? কি বল, তোমার বাবাকে বলে দাও, ভাই তোমার বাবা এটা, নাহলে বাবার বাড়ি থেকে যাবা না, নাহলে আমি অভিশাপ করে দেবো, মাথার চুল উঠে যাবে, মাথাতে উকুন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি পয়তাটা খুলে রাখি।
আতপ চাল আছে, আতপ চাল দিয়ে একটু গরিব বচন করবে।
আলা গলাতে দড়ি লেগে যাচ্ছে। পয়তাটা খুলে রাখি, অনন্ত গুণের পয়তা। আমি আবার নাপিতের গরিব বচনটা করে দিই। আচ্ছা, ওখানে আতপ চাল তো নাই, এই চাল দিয়ে হবে, সবাইকে দে। আর যারা বেহুলার থেকে ছোট তারা কিন্তু নেবে না। এবার নাপিতের গৌরী বচন হচ্ছে, কেমন?
তাহলে নাপিতের গরিবচন হচ্ছে, সবাই মায়ের উলুধ্বনি দেবেন, বাবার হরিধ্বনি দেবেন, কেমন? হরগরি হরগরি জগতের জগৎ কুমারী, চান করতে গেল গরির নদীর ঘাটে মাথায় দিয়ে সুবর্ণের টুপুর। ধবল সিংহাসন রে ভাই ধবল সিংহাসন, সেই সিংহাসনে বিরাজ করেন ধর্ম নিরঞ্জন। শতবর্ণ গাভীর ভাই একই বর্ণ দুগ্ধ, নাপিত ব্রাহ্মণের বচনে বিয়ে হলো শুদ্ধ। তাই ডানেতে বসলো হরি, বামেতে বসলো গরি, নাপিত ব্রাহ্মণের বচনে বিয়ে হলো। সবাই মিলে বদন ভরে বলুন হরি হরি। দক্ষ রাজা যজ্ঞ করে মণিগণ লইয়া, যজ্ঞ দেখিবারে আসে পার্বতী মহামায়া। যজ্ঞ দেখে নিন্দা করে যতক দেবগণ, অভিমানে ভগবতী তেজিলেন জীবন। হেমন্ত তপস্যা করে হেমন্ত নন্দিনী, সমন্ত জুড়িতে এলেন নারদ মহামুনি। নানা রস ভাণ্ড বাজে শুনিতে রসন, শিবের সঙ্গে গৌরীর হইল দর্শন। তাই ডানেতে বসলো হরি, বামেতে বসলো হরি, নাপিত ব্রাহ্মণের বচনে বিয়ে হলো। সবাই মিলে আর একবার বলুন হরি হরি। দশরথের তিন রানী স্বভাবে বিচিত্রা, কৌশল্যা কৈকেয়ী আর সুমিত্রা। তিন রানী যজ্ঞের বর মালু খাইলেন, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন জন্ম নিলেন। 7 বছর যখন রাম অযোধ্যা নগরে, সীতা তখন জন্মেছিল জনক রাজার ঘরে। হরধনু ভাঙিয়া রাম সীতাপতি হইলেন, রাজা হয়ে অযোধ্যার সিংহাসনে বসিলেন। বিমাতা কৈকেয়ীর জটিল বুদ্ধিপাস, শ্রীরামকে পাঠাইছিলেন দীর্ঘ বনবাস। গমন করিলেন সীতারাম লক্ষ্মণ, আমি সূত্র গাহি গো গাহি রামায়ণ। তাই ডানেতে বসলো হরি, বামেতে বসলো হরি, নাপিত ব্রাহ্মণের বচনে বিয়ে হলো। সবাই মিলে প্রেমানন্দে বলুন হরি হরি
হরি বল হরি বল।
এবার বাবা নাপিত আর ঠাকুরের দক্ষিণাটা দেন, বাড়ি যাবো। আমার বাড়িতে আমার বাচ্চা আছে, বউ আছে, অনেক ঝামেলা।
মিলনটা।
আর কই মালা কই? এদিকে আসেন, একটু এদিকে আসেন।
গামছা আছে, মালা লাগবে না, গামছা দিলে হবে। আর আপনার কেউ যাবেন না, বেহুলা লক্ষিন্দরকে আশীর্বাদ করে তারপরে যাবেন। বেহুলার বাবা বেহুলার মা আশীর্বাদ করবে, তারপরে সবাই এসে আশীর্বাদ করবেন। যে কজন আছেন সবাই এসে আশীর্বাদ করবেন।
হ্যাঁ বলো বিয়াই রাম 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 করে আলিঙ্গন করো। হ্যাঁ, যেন এই সম্পর্ক আমাদের সারা জীবন থাকে। বাহ, হ্যাঁ। আর তোমরা তোমরা করো, তোমরা করো। এমা এমা কোথায়?
হ্যাঁ দাদা তোমরা
আরে আপনি না বললে কি করে করবে, আপনি বলে দেন না।
হ্যাঁ বিয়া বিয়ান রাম রাম। চলো চলো। বলছে কি বলে না বাবা, বাবারে এবার দুই বোনের মতো বানিয়েছে। কই আমাদের দক্ষিণা দাও, ব্রাহ্মণের দক্ষিণা দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও।
আচ্ছা।
এবার যত করেছেন উজানিবাসীগণ, আপনারা এসে তাদের নবদাম্পত্য জীবনে করুন আশীর্বাদ দান, তাদের নবদাম্পত্য জীবন যেন সুখের মধুময় হয়, এই আশীর্বাদ করবেন প্রদান।
হ্যাঁ আসুন, সবাই আসুন, আসুন।